আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা শিখে নিব সূরা কাউসার ৭ বার পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা কাউসার ৭ বার পড়লে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা আমরা ফজরের নামাজের পর পরই করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং দ্বিতীয়ত, এই আমলটা করার জন্য আমাদেরকে কাচের গ্লাসে করে এক গ্লাস পানি নিতে হবে। এরপরে যদি ওযু না থাকে আমরা অবশ্যই ওযু করে আসব। যায় নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে যাব এবং আমরা যে এক গ্লাস পানি সংগ্রহ করে নিয়েছি ওই পানিটাও আমাদের সাথে নিয়ে নিব। এরপরে সর্বপ্রথম জায়নামাজের পাটিতে বসা অবস্থায় নিজের জানা অজানা ছোট বড় সকল গুনাহের কথা স্মরণ করে ৭ বার আমাদেরকে তওবা ইস্তিগফার পড়তে হবে। কোন তওবা ইস্তিগফার পড়বেন আমার সাথে সাথে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা ইস্তিগফারটি অবশ্যই ৭ বার পড়ে নেবেন। এরপরে ৭ বার দুরূদ শরীফ পড়তে হবে। কোন দুরূদ শরীফ পড়বেন আমার সাথে সাথে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে আমাদেরকে এই নিয়মে ৭ বার ইস্তেগফার, ৭ বার দুরূদ শরীফ পড়ে নিতে হবে। এরপরে আমরা যে এক গ্লাস পানি নিয়েছি এই পানিটা আমাদের হাতের তালুতে নিয়ে নিব। হাতের তালুতে বলতে হাতের তালুতে আমরা গ্লাসটা রাখবো অথবা গ্লাসটা মুখের সামনে ধরে রাখব। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদেরকে এই আমলটা দুইভাবে করতে হবে। আর এখন আমরা এমন একটি পদ্ধতিতে আমলটা করে নিব যেন একই সাথে দুইটি আমল কমপ্লিট হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমাদের হাতের তালুতে অথবা হাতে গ্লাসটা ধরে নিব। এরপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা কাউসার এই নিয়মে পড়া শুরু করব। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমরা এতটা জোরে অথবা এতটা আওয়াজে সূরা কাউসার পড়ব যেন আমাদের পড়া শব্দটা সরাসরি পানিতে গিয়ে লাগে অথবা পানিতে হিট করে। সম্মানিত দর্শক শ্রোতা, সেম একইভাবে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা কাউসার ৭ বার পড়তে হবে। আর সেম একইভাবে জোরে জোরে স্পষ্ট সহকারে পড়তে হবে যেন আমাদের পড়ার আওয়াজ অথবা শব্দটা সরাসরি পানিতে লাগবে এবং পানিটা নড়ে উঠবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আবার কষ্ট করে ৭ বার আমাদেরকে দুরূদ ইব্রাহিম পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত এই নিয়মে একটু কষ্ট করে আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। এখন আপনাদেরকে বলে দিব সূরা কাউসার ৭ বার পড়লে কি হয় অথবা ৭ বার পড়ে পানিতে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের বাসা বাড়িতে কোনো বরকত নেই, সব সময় অসুখ বিসুখ লেগেই থাকে, আয় রোজগারের কোনো বরকত নেই, আপনি যেই কাজে হাত দিচ্ছেন ওই কাজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন, লাভ তো হচ্ছে না, বরং যত দিন যাচ্ছে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন। যদি এমন সমস্যা আপনার ফ্যামিলিতে থেকে থাকে তাহলে আজকের এই আমলটি আপনার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কষ্ট করে প্রতিদিন ফজরের নামাজের পরে ৭ বার করে সূরা কাউসার সম্পূর্ণ পড়বেন। আমি যেভাবে দেখাইয়া দিয়েছি, প্রথমত ৭ বার ইস্তিগফার, এরপরে ৭ বার দুরূদ শরীফ, এরপরে আবার ৭ বার সূরা কাউসার পড়বেন, সর্বশেষ আবার ৭ বার দুরূদ ইব্রাহিম পড়বেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, আমি আশাবাদী আল্লাহ ওয়া তাআলা আপনার ফ্যামিলিতে অগণিত রহমত বরকত দান করবেন ইনশাআল্লাহ এবং রিজিকের রাস্তাগুলো প্রশস্ত দান করবেন ইনশাআল্লাহ। এবং যে সমস্যার কারণে অনেক সময় দেখা যায় যে আমাদের ফ্যামিলিতে, আমাদের বাসা বাড়িতে ব্ল্যাক ম্যাজিক করার কারণে, কালো জাদু কুফরি কালাম করার কারণে রিজিকের রাস্তাগুলো বাধাগ্রস্ত হয়ে যায়, মানে রিজিকের মধ্যে কোনো বরকত থাকে না, সব সময় অভাব অনটন এসে থাকে, রোগবালাই লেগেই থাকে। কালো জাদু কুফরি কালামের কারণেই এই সমস্যাগুলা হয়ে থাকে। আপনারা যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের এই আমলটা করবেন। আর এই এক গ্লাস পানির সাথে আরো পানি মিশিয়ে আপনার ঘরে, ঘরের বাহিরে, উঠানে সর্ব জায়গায় 7 দিন পর্যন্ত এই পানিটা ছিটায় দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনার বাসা বাড়িতে যতগুলা মানুষ আছে, আপনি আছেন, আপনার হাজবেন্ড আছে, আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, অথবা আপনার স্বামী আছে, আরো অনেকেই আছে, এক কথায় আপনার ফ্যামিলিতে যারা আছে সবাইকে এই পানিটা 7 দিন পর্যন্ত পান করতে বলবেন। আর 7 দিন পর্যন্ত এই পানিটা দিয়ে গোসল করতে বলবেন এবং 7 দিন পর্যন্ত এই পানিটা বাসা বাড়িতে সব জায়গায় ছিটাইয়া দিতে বলবেন। আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, সকল প্রকার ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম নষ্ট হয়ে যাবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন ভাবে রিজিক দান করবেন যা কল্পনার বাহিরে। আপনার ফ্যামিলিতে অগণিত রহমত বরকত চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।